আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুড়িসের আপডেট নিয়ে এটা হচ্ছে মুনতাহা বোরকা আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের এই আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস প্রাইস রেগুলার ছিল টাকা যেটা আজকের এই ভিডিও থেকে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা আমাদের নিজেদের লোকেশন থেকেই প্রোডাক্ট সেল করি আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে যেভাবে আমরা প্রোডাক্ট ভিডিওতে দেখাবো বা যা বলবো সেম ভাবেই আপনি পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে এই বোরকার খুবই গর্জিয়াস জিলবাবের পোষণটা ফ্রন্ট সাইড এর তুলনায় ব্যাক প্যানেলটা আরো বেশি লং থাকবে এবং এখানে দেখেন কত চমৎকার রাফেল করা থাকবে শোল্ডারের দিকে আপনি চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন প্লাস এখানে লুফও করা থাকবে প্রত্যেকটা পার্ট দু বাই চারি তৈরি করা এখানে ক্যাপ থাকবে যেটা দিয়ে আপনি কপাল ঢেকে রেখে এটাকে ইউজ করতে পারবেন দু বাই ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল আপনারা শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন এই ফেব্রিক্স গুলোকে আপনাদের বেশি একটা আয়রনও করতে হবে না এটার সাথে দিচ্ছি হচ্ছে চমৎকার অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া সেম ফেব্রিক্সে তৈরি করা একটি আবহাওয়া দেখেন কতটা ফ্রি সাইজের একদমই ঢোলা ঢালা অ্যারাবিয়ান শর্ট আপ যেটা ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে এখানে দুইটা বাটন আপনি পেয়ে যাবেন এবং এটার যে স্লিপসের পোর্শনটা রয়েছে এটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে চমৎকার একটি স্ল্যাব বাটন আপনি এখানে পেয়ে যাবেন প্রত্যেকটা পার্ট দু বাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এইটার ইনার হিসাবে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরটা একটু দেখেন খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পেয়ে আছেন আবারও বলছি লাইভ ভিডিও চলছে যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি এভাবে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন এটা যেহেতু বড় তৈরি করা অনেক বেশি আমরা ইউজ করি এই সেট গুলোতে ওয়ার করার সাথে সাথে আপনি এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন রাফেলগুলো এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয় আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যারা আনহিলি তাদের জন্য রয়েছে লুফ লুফের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার বডির ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন আর এটা স্লিপসাও চমৎকার এটা অনেকটা গোলাপ ফুলের মতো এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনারা এলাস্টিক পাবেন প্লাস এটা দুইটা লেয়ারে কিন্তু রাফেল করা থাকবে অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্লিপস আপনারা পেয়ে যাবেন এই মুন্তাহাবোরকায় এটার পাশাপাশি এখানে রয়েছে অ্যারাবিয়ান স্টাইলের স্কোয়ার শেপের একটি নিকাব খুবই চমৎকার খুবই কিউর একটি নিকাপ আপনার দেখতে পাচ্ছেন এখানে লুফ থাকবে লুপের মাধ্যমে খুব সহজে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন এলাস্টিক রয়েছে এখানে আর এখানে দুইটা লেয়ার থাকবে চমৎকার এই আপনারা স্টাইল স্টাইলের নিকাপটা কিন্তু পেয়ে যাচ্ছে যেটা কিন্তু অফার প্রাইজে থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় যারা আমাদের আউটলেটে আসতে পারবেন না যারা ঢাকার বাইরে রয়েছেন তারা চাইলে ঘরে বসে থেকে অফার পারচেস করতে পারেন আপনারা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ডেপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটে ডিসকাউন্ট প্রাইস নিয়ে ডিসকাউন্ট প্রাইসে ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম